যুদ্ধ মানে কি শুধু গোলাবারুদ? ইতিহাস বলছে না, সময়ের সঙ্গে সঙ্গে যুদ্ধের রূপ বদলে গেছে। কখনো তা এসেছে অর্থনৈতিক অবরোধে, কখনো সাংস্কৃতিক আগ্রাসনে, আর কখনো কখনো নিঃশব্দে অদৃশ্য ভাইরাসের মাধ্যমে। বিশ্বমঞ্চে মুসলিমদের বিরুদ্ধে পরিচালিত অনেক ষড়যন্ত্রের মধ্যে জৈব অস্ত্র বা বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের মতো মারাত্মক ও নৃশংস পন্থাও রয়েছে, যা আজও গোপনে ব্যবহার হয় বলে অনেক অনেক গবেষক ও বিশ্লেষক মত দিয়েছেন। ক্রুসেড যুদ্ধের সময় তৎকালীন ইউরোপীয় বাহিনীর মধ্যে মুসলিমদের বিরুদ্ধে সংক্রমিত কাপড় ছড়িয়ে দেওয়ার ষড়যন্ত্রের দলিল কিন্তু পাওয়া যায়। ইতিহাসবিদেরা উল্লেখ করেন, দুর্গ অবরোধের সময় মুসলিম এলাকায় প্লেগ আক্রান্ত মৃতদেহ ছুড়ে দেওয়া হতো, যাতে ভাইরাস ছড়িয়ে পড়ে মুসলিমদেরকে ঘায়েল করা যায়। মঙ্গলদের বিরুদ্ধে মুসলিমরা যখন জয়ী হচ্ছিল, ঠিক তখনই ইউরোপীয়রা চাইছিল যে মুসলিম রাজত্ব যেন দুর্বল হয়ে যায় এবং জীবাণু ছিল তাদের সেই অস্ত্র। ব্রিটিশরা ভারতে বসতি স্থাপনের পর অনেক বিশেষজ্ঞ দাবি করেন, ব্রিটিশরা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতীয়দের মধ্যে মহামারী ছড়িয়েছে, বিশেষ করে মুসলিম অধ্যুষিত অঞ্চলে। 1870 থেকে 1900 সাল পর্যন্ত প্লেগ ও কলেরা যেভাবে বাংলায় ছড়ানো হয় তা প্রাকৃতিক কিন্তু নয়, বরং প্রশাসনিক উদাসীনতা এবং পরিকল্পিত উদ্ভবের কিন্তু ফল ছিল। আর 2001 সালের পরবর্তী 9/11-এর পরবর্তী বিশ্বে একে একে ইরাক বলেন, সিরিয়া, ইরান, আফগানিস্তানে অদ্ভুত ধরনের ত্বকের রোগ, শিশুর অজানা জেনেটিক বিকৃতি ও মানসিক রোগ কিন্তু বাড়তে থাকে। অনেকে দাবি করেন বোমা ও ভাইরাসজাত অস্ত্র ব্যবহার করা হয় মুসলিম অঞ্চলগুলোতে। কোভিড-19-এর সময় একাধিক ইসলামফোবিক রাজনৈতিক ভাষ্য উঠে আসে আমাদের মাঝে, যেখানে মুসলিমদেরকে সুপার স্প্রেডার, বায়োলজিক্যাল হুমকি বলা হয়, বিশেষত ভারত ও পশ্চিমে। ভারতের তবলিগি জামাত ইস্যুতে বহু মুসলমানকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাইরাস ছড়ানোর অপরাধী কিন্তু বানানো হয়েছিল। এগুলো কি আমাদের মনে আছে? WHO এর কিছু রিপোর্টে উল্লেখ আছে, কিছু অঞ্চলে টিকা বা চিকিৎসা না দিয়ে মুসলিমদের আলাদাভাবে বঞ্চিত করা হয়েছে। যেমন উদাহরণ হিসেবে ইয়েমেন, রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প, গাজা উপত্যকা, যেখানে চিকিৎসা সরঞ্জাম ও ওষুধ আটকানো হয়েছে। বিশ্ব আজ তথ্য যুদ্ধে আক্রান্ত হয়ে গেছে। যার যত তথ্য সে তত শক্তিশালী। তবে তার ছায়ায় চলছে জৈব যুদ্ধ। মুসলিমরা যেহেতু আত্মপরিচয়, বিশ্বাস, উম্মাহর চেতনায় ঐক্যবদ্ধ, তাই এক দেশ নয় এক জাতি, এই ভয় থেকে ইসলাম বিরোধীরা ভাইরাসকেও অস্ত্র করে তুলেছে। আজকের ভাইরাস যুদ্ধ মানে শুধু রোগ নয়, বরং মুসলিমদের অস্তিত্ব, অর্থনীতি, মানসিক শক্তিকে ধ্বংসের পরিকল্পনা করা। প্রিয় দর্শক, সত্য জানো, প্রস্তুত হও, ঐক্য গড়ে তোলো। আমাদের মনে রাখতে হবে, শত্রুর অস্ত্র এখন আর বুলেট নয়, বরং ভ্যাকসিনের বোতল, গবেষণাগারের টেস্ট টিউব এবং সংবাদপত্রের শিরোনাম। মুসলিম উম্মাহর প্রয়োজন জ্ঞান, বিজ্ঞান, সতর্কতা, ঐক্য। এগুলো না হলে এই অদৃশ্য ভাইরাস যুদ্ধে কিন্তু আমরা পরাজিত হয়ে যাব দিনকে দিন।